বলবো, আমার ভাষা নাই। Oh my, just wow wow.
সাদা কালো টিভির সামনে যখন কেটে যায় জীবন, চলুন দেখে আসি জীবনের প্রথমবার সিনেমা হলে আমার গ্রামের খালাতো বোন।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। প্রথমে এন্ট্রিটা, প্রথমে যখন এন্ট্রি হইলো, মানে আল্লাহ,
ক্যামেরা দেখলেই জ্বলে ওঠে কিছু কিছু মাগিদের যৌবন জ্বালা। আপনার খালাতো বোনও খেলতে চায় এখন নানান রকমের খেলা। তোর কথা শুনে আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা মনে পড়ে গেল। সকালে উঠে আমি মনে মনে বলি আজ থেকে ভালো হয়ে যাব, কিন্তু এত এত মাগিদের মাঝে কেমনে ভালো হব? কি করি আমি ভেবে না পাই, কার লিঙ্ক ছেড়ে আমি কার লিঙ্কে যাই, কার সাগরে ভেসে বেড়াই, কার লিঙ্কে ঢুকি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
মুরব্বি, ওহো ওহো, তান্ডব, বিরতি 2 মিনিট।